আজকে ঘুম থেকে উঠে একটা সুন্দর একটা জিনিস দেখছি, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে আমার পাখির খাঁচা, আর ওই যে দেখেন কি সুন্দর দুটো বাচ্চা ফুটছে। এই যে এটা আমার পাখি, এখানে দুটা ঘুঘু আছে, এরা প্যারেন্টস, এরা বড় বাচ্চা দেয়, ওই যে বাচ্চা দিছে, এখানেও আছে দুইটা, এরাও বাচ্চা দিবে, কারণ এদের চোখগুলো দেখেন লাল হয়ে আসছে। চোখগুলো একটু ভালো করে দেখলে দেখবেন যে লাল হয়ে আসছে। এখানেও দুইটা চোখ একদম লাল হয়ে আসছে, এরাও ডিম দিবে সম্ভবত হয়তো, যদি সুন্দরভাবে জোড়া ঠিকঠাক থাকে। আর এই দিকে আছে একদম ছোট ছোট দুইটা বাচ্চা, আমি এগুলোরও ধরতেছি না, কারণ এখন আসলে ওইরকম ধরার কোনো পরিবেশ নাই। এই পাখিগুলো আমার খুব আদরের আর শখের, কারণ এরা সকালবেলায় কিচির কিচিরমিচির না ঘুঘু ঘুঘু করে একটা জিনিস ডাকে, খুব ভালো লাগে আমার কাছে। দেখছেন মানে দৌড়াদৌড়ি করতেছে। এগুলো চোখগুলো দেখলে আপনি দেখেন কি সুন্দর চোখ, চোখগুলো খালি দেখেন কি মায়াবী চোখ। মাঝে মাঝে মনে হয় যে এগুলার আসলে বিক্রি করে দিই বা কাউরে দিয়ে দিই, কিন্তু এগুলোর প্রতি একটা এমনভাবে ভালোবাসা জন্মাইছে, মানে শত ব্যস্ততা শত কাজের চাপের পর এসেও এগুলোর বিক্রি করতে মন চায় না। আইসা এগুলোর খাবার দেই, এই পানি দেই, নিচের যে ময়লাগুলো আছে এগুলা পরিষ্কার করে দেই। আর আজকে সকাল সকাল যখন আসলাম, আইসা দেখলাম যখন যে ডিমের খোসা এই দিক দিয়ে আপনার পড়েছিল, ওই যে খাবারের মধ্যে ডিমের খোসা পড়ে ছিল। তখন আমি ভাবলাম যে ডিমের খোসা কই থেকে আসলো। পরে যখন দেখলাম যে ওইদিকে তাকাইলাম, তাকানোর পর দেখতেছি যে এনে পাখির বাচ্চা, মানে দুইটা ফুইটাছে। আমি ভাবছিলাম প্রথম যে একটা ফুটছে, পর দেখলাম যে দুইটাই ফুইটাছে। এদের বাচ্চাই হইতেছে এই যে এই পাখিটার, এই যে এদের যে বাচ্চা, এই হচ্ছে এই দুইটা আর ওই দুইটা। এই পাখিটা হচ্ছে প্যারেন্টস। এরা আমারে প্রায় অনেকগুলো বাচ্চা দিছে, এর মধ্যে এখানেও আছে, ওইখানেও আছে, আর কিছু পাখি অন্য আরেকজনের আমার ফ্রেন্ড বা কলিগ যাই বলি এদেরকে দিয়ে দিছি। এদেরকে এখন একটু পরিচর্যা করবো। এরা ভয় পাইতেছে হয়তো না। এটা বারান্দার মধ্যে কিছু গাছও আছে, পানি দিতে হবে গাছটা, পানির অভাবে জীর্ণ শীর্ণ হয়ে গেছে মনে হয়। আর এটা ফালাই দিয়ে আমরা নতুন একটা সেট আপ দেবো গাছের। এই তো, তো যাই, আমি আসলে ঘুম থেকে উঠছি, অফিসে যাইতে হবে, শুক্রবার। আসসালামু আলাইকুম।